সুপ্রিয় বগুড়া পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। আসছে বগুড়া পৌরসভা নির্বাচনী গরিব দুঃখী মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, তরুণ সমাজ সেবক এবং জননেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহিন হোসেন শাহিন ভাই ১৫ নম্বর ওয়ার্ড হতে কাউন্সিলর পদে Table lamp মার্কাই নির্বাচন করতে যাচ্ছেন।
মোহাম্মদ শাহিন হোসেনকে ১৫ নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর পদে ভোট দিলে শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন, বেকার সমস্যার সমাধান, মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ ব্যবস্থা, রাস্তাঘাটের সংস্কার উন্নয়ন, বিধবা ও বয়স্ক ভাতা প্রদান, করোনা ভাইরাস ভ্যাকসিন ১৫ নম্বর ওয়ার্ডে সুষ্ঠুভাবে বিতরণ।
সর্বোপরি আধুনিক সব সুবিধা সম্পন্ন ১৫ নম্বর ওয়ার্ড গঠনে উদ্যোগী ভূমিকা পালন করবেন। আগামী প্রত্যাশায় তিনি ১৫ নম্বর ওয়ার্ডের জনগণের সুচিন্তিত রায় প্রত্যাশা করছেন। তাই ১৫ নম্বর ওয়ার্ডের উন্নয়নের অগ্রযাত্রায় দেশের উন্মোচনে আগামী পৌরসভা নির্বাচনে ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহিন হোসেনকে কাউন্সিলর পদে Table lamp মার্কাই ভোট দিন। আর হ্যাঁ, ভোটটি দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই
সে আমাদের শাহিন ভাই।
১৫ নম্বর ওয়ার্ডবাসীর মতামত,
শাহিন ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
শাহিন ভাই যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
শাহিন ভাইকে দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে
শাহিন ভাই জিতেই যাবে।
আল্লাহ তুমি মেহেরবান,
শাহিন ভাইয়ের রেখো মান।
দলমত নির্বিশেষে আসুন আমরা একজন যোগ্য প্রার্থী মোহাম্মদ শাহিন হোসেন ভাইকে ভোট দিয়ে নির্বাচিত করে ১৫ নম্বর ওয়ার্ডকে একটি সুখী সমৃদ্ধশালী সন্ত্রাস মুক্ত মাদক মুক্ত গড়ে তুলি। মনে রাখবেন, এবারের নির্বাচনে আপনার, আমার এবং আমাদের সকলের প্রিয় মার্কা
Table lamp মার্কা,
শাহিন ভাইয়ের মার্কা,
Table lamp মার্কা,
সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা,
Table lamp মার্কা।
ভোটটি বড় মূল্যবান,
Table lamp মার্কায় করুন দান।
ভোটটি বড় মূল্যবান, সৎ ও যোগ্য প্রার্থীকে করতে হবে দান।
সৎ ও যোগ্য প্রার্থী শাহিন ভাই, শাহিন ভাইয়ের টেবিল ল্যাম্প মার্কায় ভোট চাই। ভোট দেবেন কোনখানে?
টেবিল ল্যাম্প মার্কার মাঝখানে।
টেবিল ল্যাম্প মার্কা দেখিয়া শাহিন ভাইয়ের সালাম নিন,
ভোট দিবেন হাসিয়া। টেবিল ল্যাম্প মার্কায় ভোট দিন।
শাহিন ভাইয়ের আদাব নিন।
টেবিল ল্যাম্প মার্কায় ভোট দিন।
২৮ তারিখে সারা দিন
টেবিল ল্যাম্প মার্কায় ভোট দিন।
সবাইকে দল মত নির্বিশেষে টেবিল ল্যাম্প মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে প্রচারে অত্র ওয়ার্ডের সর্বস্তরের ভোটার বৃন্দ।